গাছ লাগান, একটি গাছ, একটি গাছ, একটি গাছ
গাছ লাগান।
পরিবেশ বাঁচান, পরিবেশ বাঁচান, প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান।
গাছ লাগান। গাছ লাগান। গাছ লাগান। গাছ লাগান।
একটি গাছ
মায়ের নামে। গাছ ভালো।
না, না।
কোথাও রেখে পরিবেশ সুস্থ করবেন।
এইখানে ওইখানে দেবেন না, এইদিকে আসুন। একটা, যে কোনো একটা নিন।
একটি গাছ মায়ের নামে। গাছ লাগান, প্রাণ বাঁচান।
দেখে তো।
এই নেবে, এদিকে, এদিকে, এমএলএ স্যার, এমএলএ স্যার, এদিকে।
হ্যাঁ, ঠিক আছে। পরিবেশ বাঁচানো, প্রাণ বাঁচানোর জন্য আমরা দুবরাজপুরের থানা মোড়ে পথ চলতি মানুষদের হাতে বৃক্ষ তুলে দিলাম। বিভিন্ন রকম ফলের গাছ সহ অন্যান্য গাছ, সেই গাছ পথ চলতি মানুষরা গ্রহণ করলো এবং তারা গাছটা লাগিয়ে পরিবেশ বাঁচানো, যেভাবে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে এবং আজকেও আপনারা দেখেছেন টিভির পর্দাতে যে রাশিয়া, জাপানের মতন জায়গাতে ভূমিকম্প, সুনামি হচ্ছে। অর্থাৎ পরিবেশ এতটাই দূষিত হয়ে গেছে যেখানে আজকে মানুষের বাঁচা মুশকিল হয়ে গেছে। আমরা আহ্বান করছি যে গাছ লাগানোর প্রয়োজন আছে, গাছ না কেটে গাছ লাগানোর প্রয়োজনের জন্য আমাদের আরো বেশি করে উদ্যোগ প্রয়োজন আছে। আমরা প্রায় 400 গাছ আমরা আজকে মানুষের হাতে তুলে দিয়েছি। একটি গাছ মায়ের নামে, গাছ লাগান পরিবেশ বাঁচান, এই স্লোগানের মাধ্যম দিয়ে যাতে আমরা আমাদের পরিবেশকে বাঁচাতে পারি, মানব সমাজকে বাঁচাতে পারি, সার্বিক পরিবেশ যাতে আমাদের রক্ষা হয়।